বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা হাসি খুশি মুখের আড়ালে লুকিয়ে রাখেন নিজের কষ্ট। একটুখানি ভালোবাসা, একটুখানি সহানুভূতি সে মানুষগুলোর জীবনকে বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মানুষের জন্য মানুষ এই চিরন্তন সত্য এবং কিভাবে মানবিকতার পথ চলা আমাদের পৃথিবীকে আরও সুন্দর করে তুলতে পারে। মানবিকতা কেবল একটি শব্দ নয়, এটি আমাদের জীবনের মূল ভিত্তি। আপনি যখন একজন ক্ষুধার্তকে খাবার দেন, একজন কাঁদতে থাকা মানুষকে সাহস দেন কিংবা নিঃস্বার্থভাবে কাউকে সাহায্য করেন, সে মুহূর্তে আপনি শুধু একজন মানুষ নন, বরং একজন অনুপ্রেরণা। আমরা সবাই যদি একে অপরের পাশে দাঁড়াই, এই পৃথিবী আরও শান্তিময় হতে বাধ্য। তাই বন্ধুরা, ছোট ছোট ভালো কাজের মাধ্যমে বড় পরিবর্তন আনুন। মনে রাখবেন, একজন মানুষের সহানুভূতির স্পর্শ আরেকজন মানুষের জীবনে আলো আনতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, মানবিকতা এমন একটি গুণ যা আমাদের মানুষ হিসাবে সত্যিকারে পরিপূর্ণ করে। একটি উদাহরণ নিন। কোনো একদিন আপনি রাস্তায় এক ক্ষুধার্ত শিশুকে দেখলেন। তার কষ্ট দেখেও যদি আমরা কিছু না করি, তাহলে আমাদের মনুষ্যত্ব কোথায়? হয়তো একটি খাবার কিনে দেওয়া আপনার জন্য তেমন কঠিন কিছু নয়, কিন্তু সেই শিশুটির জন্য তা হতে পারে দিনটির সবচেয়ে বড় উপহার। পবিত্র কোরআনে ও হাদিসে বারবার মানবিকতা এবং দয়ের কথা বলা হয়েছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়া এবং মানবিকতার জীবন্ত উদাহরণ। তিনি শুধু মুসলমানদের জন্য নয়, সমস্ত মানুষের জন্য ছিলেন সহানুভূতির প্রতীক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "তোমরা দয়ালু হও, তাহলে আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন।" এই দয়া শুধু কথাই নয়, তা আমাদের কাজের মাধ্যমেও প্রমাণিত হওয়া উচিত। মানবিকতার চর্চা ছোট ছোট কাজ দিয়ে শুরু হতে পারে। একটি অসহায় মানুষের পাশে দাঁড়ানো, বৃদ্ধ মানুষের সহায়তা করা, কিংবা এমনকি আপনার প্রতিবেশীর সমস্যার কথা শুনে তার প্রতি সহানুভূতি দেখানো, এসব মানবিকতার উদাহরণ। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যারা প্রতিদিন জীবন যুদ্ধে লড়ছেন। তাদের পাশে দাঁড়ানোই প্রকৃত মানবিকতার পরিচয়। তাহলে বন্ধুরা, আমরা কি পারি না আমাদের চারপাশে একটু মানবিকতার আলো ছড়িয়ে দিতে? মনে রাখবেন, আপনার একটি ছোট কাজ কারোর জীবনে বড় পরিবর্তন আনতে পারে। এটি হতে পারে আপনার জাকাত, সাদাকা কিংবা নসিহত অথবা কারোর জন্য একটু সময় দেয়া। আপনি কখনোই জানবেন না, আপনার সে কাজটি হয়তো কারোর জীবন বদলে দিবে। বন্ধুরা, মানবিকতার পথ চলায় আমরা কিভাবে এগিয়ে যেতে পারি? প্রথমত, আমাদের নিজেদের মন থেকে স্বার্থপরতার চিন্তা সরাতে হবে। মানুষ যদি শুধু নিজের জন্য ভাবতে থাকে, তাহলে সমাজ কখনোই এগিয়ে যেতে পারবে না। আমাদের উচিত একে অপরের পাশে থাকা, একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া। প্রিয় দর্শকবৃন্দ, মানুষের জন্য কাজ করার অনেক সুযোগ রয়েছে, যেমন ব্যক্তিগতভাবে কাউকে সাহায্য করতে পারা বা এমনকি একটি ভিডিও শেয়ার করেও ভালো কাজের বার্তা ছড়িয়ে দিতে পারা। প্রযুক্তির এই যুগে আমরা যখন সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করি, তখন কেন আমরা এই সময়টা মানবিকতার বার্তা ছড়ানোর জন্য ব্যবহার করব না? বন্ধুরা, আপনি জানেন কি, একটি ভালো কাজ শুধু অন্যের জন্য নয়, নিজের জীবনেও সুখ ও শান্তি নিয়ে আসে। যখন আপনি কাউকে সাহায্য করেন, তখন আপনার মনেও এক ধরনের আনন্দ সৃষ্টি হয়। এটি শুধু দানের নয়, এটি আত্মার প্রশান্তি। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, মানবিক হন, মানুষের পাশে দাঁড়ান। আমাদের ছোট ছোট কাজগুলো যদি একসাথে যোগ হয়, তবে এই পৃথিবী একদিন আরও সুন্দর হয়ে উঠবে। আপনারা যদি মনে করেন এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, তবে অবশ্যই একটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারোর মনে মানবিকতার আলো জ্বালাবে। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্টে আপনার মতামত দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে উত্তম কাজ করার তৌফিক দিন। আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, মানবিক থাকুন। আল্লাহ সকলকে কবুল করুন।